আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের এই ছারছীনা দরবার থেকে আর আব্বাসী হুজুরের মধ্যকার কিছু ঝামেলা দেখলাম। বিশেষ করে আমাদের প্রিয় ভাই ফয়সাল আহমদ সালেহির কিছু পোস্টকে কেন্দ্র করে আবার ওদিক থেকে আব্বাসী হুজুরের যারা ভক্ত বা ছাত্র আছে, ছাত্র ভাইয়েরা, তারাও কিছু পোস্ট করছে এবং দেখলাম যে মানে দুই দল মিলে একটা ঝামেলার সিচুয়েশন তৈরি হয়েছে। পরে আবার দেখলাম যে মোটামুটি একটা মিউচুয়ালও হয়েছে। এই বিষয়টা নিয়ে আমার কয়েকজন ইনবক্স করছে যে আমি যেন কিছু বলি। দেখেন, আমি আব্বাসী হুজুরকে ভালোবাসি আর ছারছীনা দরবারে আমি নিজে গেছি, সে দরবার আমার খুব পছন্দের। আমি চাচ্ছিলাম না যে মোটামুটি নিজেদের মধ্যে কোনো দ্বন্দ্ব হোক, এরা কোনো দ্বন্দ্ব করুক, এবং আমি কারো দোষ ভুল ধরা এটা আমি চাচ্ছিলাম না, কারণ আমি যদি কারো ভুল ধরাই তাহলে দেখা যাবে অপর পক্ষ রাগ করবে। এই কারণে চুপই ছিলাম, দেখি যে কি হয়। যে ভালোই লাগলো যে লাস্টে দিয়ে একটা মিউচুয়াল বা মোটামুটি একটা সমাধানের দিকে যাচ্ছে। দেখেন, আমি প্রিয় ভাইদের উদ্দেশ্যে কয়টা কথা বলি। আপনারা যদি আব্বাসী হুজুরকে গালি দেন, তারা আব্বাসী হুজুরের ছাত্ররা বা তার যারা মরিদান ভক্তরা, তারা কিন্তু ছারছীনা দরবার নিয়ে কথা বলবে এবং এরা তাদের ভুল না থাকলেও বলবে, ভুল থাকলে তো সেটা বলবেই। আবার সেম ভাবে যদি আব্বাসী হুজুরের ছাত্ররা বা তার যারা অডিয়েন্স আছেন, ফলোয়ার আছেন, আপনারা যদি আবার ছারছীনা দরবার নিয়ে আঙ্গুল তুলেন, কথা বলেন, তাহলে আপনাদের নিয়েও ছারছীনা দরবারের লোকেরা কথা বলবে এবং তারা কিন্তু আব্বাসী হুজুরকে গালি দিবে। এবং কোরআনের একটা বিধান আছে, এটা আব্বাসী হুজুরই বলছিল যে তোমরা অপরের ইয়া মানে যারা যেগুলোর পূজা করে সেগুলোকে গালি দিও না, তাদের মূর্তিকে গালি দিও না, বা তারা যাদেরকে প্রভু মানে তাদেরকে গালি দিও না, কারণ তোমরা যদি তাদেরকে গালি দাও তাহলে তারা তোমার প্রভুকে, তোমার আল্লাহ এবং তার রাসূলকে গালি দিবে। সেম ভাবে আপনি যদি অন্যদের মুরব্বীদেরকে গালি দেন, আপনার মুরব্বীদেরকে নিয়ে অন্যরা কথা বলবে, এটাই স্বাভাবিক। হ্যাঁ, সমালোচনা কিছু জায়গা থাকে, সমালোচনা করা যায়, তবে কিছু সৌন্দর্য আছে। তবে নিজেদের মধ্যে সমালোচনা ভাবে ভিডিও বা পোস্টের মাধ্যমে প্রকাশ না করাই আমি মনে করি ভালো। তারপর যদি বেশি প্রয়োজন পড়ে তাহলে সেটা অবশ্যই শালীনতার সাথে, ভদ্রতার সাথে হওয়া উচিত, কারণ এই দুইটা দলই তারা হক এবং তারা ভালো কাজ করতেছে এবং তারা ইসলামের খেদমত করতেছে। দুইজনেই দরকার আমাদের, দুইটা দলেরই আমাদের দরকার। সেক্ষেত্রে নিজেদের মধ্যে ফাসাদ করে তো আর কোনো লাভ নাই বলে আমার মনে হয়, এতে ঝামেলা আরো বেশি তৈরি হয়। পাশাপাশি আমি সবসময় চাই যে যে বিষয়গুলো ছোট বিষয়গুলো সামনে না আসুক, যেগুলো বড় বিষয় সেগুলো মানে সমাধানের উদ্দেশ্যে সম্মানের সাথে বলা যায়। আমি দেখলাম যে পুরানো কিছু ভিডিও আব্বাসী হুজুরের বা ছারছীনা দরবারের কিছু ভিডিও সামনে এনে তারপরে সমালোচনার একটা বিষয় চলে আসতেছিল। এগুলো দরকার নেই, এগুলো আমরা না করি। হ্যাঁ, আমাদের সাথে মানে দুইটা দলই হক, কিন্তু দেখা যাবে যে কথার অমিল থাকবে, দেখা যাবে যে কারোর সাথে কারো কিছুটা ব্যবধান থাকবে এবং এটা সবসময় হয়ে আসতেছে। মতানৈক্য তো কিছুটা থাকে, কিন্তু স্যাক্রিফাইস করার মন মানসিকতা, চিন্তা ভাবনা আমাদের মধ্যে থাকতে হবে। ইসলামের বৃহত্তম স্বার্থে আমাদেরকে স্যাক্রিফাইস করতে হবে, একে অপরকে মেনে নিতে হবে। এই চিন্তাটা আমাদের মধ্যে আমি আশা করি আমার প্রিয় ভাইয়েরা লালন করবে। আসসালামু আলাইকুম।